আমি একটা মেসেজ দিতে চাই তাদের উদ্দেশ্যে আজকে, যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছে। ভাই, এই প্রবাসে যদি আসতে ইচ্ছুক হন আপনি, আপনার যদি স্বপ্ন থেকে থাকে যে এই প্রবাসে আসবেন, অনেক টাকা ইনকাম করবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, তাহলে একটা জিনিস আপনার মাথায় খুব ভালো করে আলপনা করে নেবে, সেটা হচ্ছে এই যে প্রবাস হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, আর আপনি আসছেন সৈনিক হিসাবে। তাই এই প্রবাসে এসে যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক, আপনি পিছু টান কখনো দেবেন না। ভাই, একটা কথা বলে রাখি, এই প্রবাসটা হচ্ছে একটা প্রতিযোগিতার জায়গা। এই প্রবাসে এসে আপনাকে কেউ বলবে না ভাই আপনি কি খেয়েছেন, না খেলে আমার কাছে আসেন দুইটা খান, এটা কেউ বলবে না। এই প্রবাস এমন একটা জায়গা, যদি আপনি শোবার মতো কোনো জায়গা নাও পান, আপনাকে কেউ বলবে না ভাই আমার রুমে এসে আপনি শুয়ে থাকেন। এই প্রবাস এমন একটা জায়গা, যদি আপনি না খেয়ে মরেও যান, কেউ বলবে না ভাই আপনি কি মরে যাচ্ছেন না খেয়ে, দুইটা খান একটু বাঁচেন, এটাও কেউ বলবে না ভাই। এই প্রবাস সত্যি অনেক কঠিন একটা জায়গা। হয়তোবা এই প্রবাসে এসে কোনো জায়গায় কাজে লেগেছেন, সেখানে অনেকেই কান পড়া দিচ্ছে, এই কোম্পানি ভালো না, এখানে খেতে দেয় না, এখানে বেতন বাড়ায় না, এখানে বেতন বেশি দেয় না, এখান থেকে যাও। ভাই, আমাদের মতো বাঙালি কিছু থাকে এরকম, আমাদের মতো কিছু বাঙালি এরকম থাকে যারা আপনার মতো মানুষকে দূরে ঠেলে দেবে। কারণ চায় সবাই যে আমার জায়গায় আমি থাকবো, কেউ এসে রাজত্ব করবে সেই রাজত্ব আমি করতে দেব না। তাই বলি ভাই, কেউ এই পৃথিবীতে কারোর জন্য এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয় না, কোনো মানুষ তার পজিশন ছেড়ে দেবে না। তাই এই প্রবাসে এসে আপনাকে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। প্রবাসে আসার আগেই আপনি নিজেকে সৈনিক বানান, নিজের মনোবলটা অনেক বেশি কঠোর করেন, আর আপনার বুদ্ধি আর আপনার ধৈর্যটাকে বাড়িয়ে তারপরে প্রবাসে আসেন। আমি আপনার জন্য মন থেকে দোয়া রাখলাম। আল্লাহ হাফেজ।